আসসালামু আলাইকুম। মদিনার পথ ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সবকটি ভিডিও আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন। ফেসবুকে শেয়ার করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, মাইক্রোফোন নিয়ে আসলাম ব্লুটুথ, খুব ভালো মানের একটি মাইক্রোফোন। এটি দিয়ে আপনি মাইক্রোফোনটা দিয়ে অনেক দূর থেকে কথা বলা সম্ভব। খুব হেভি মানের একটি মাইক্রোফোন এটা বন্ধুরা। দুইশো তিনশো হাত দূরের থেকে আপনি এটা দিয়ে ব্লুটুথ খুব চমৎকারভাবে ক্যাচ করে। প্রমাণিত একটি মাইক্রোফোন, হেভি মানের ব্লুটুথ। বন্ধুদের সাথে পাচ্ছেন খুব কোয়ালিটি ফুল, দেখতে পাচ্ছেন ব্যাটারি এবং কট এখানে পাচ্ছেন। এটা নাম্বারিং একটি মাইক্রোফোন, বাইশশো টাকা। এই মাইক্রোফোনটি বাইশশো টাকা পিস। এক নম্বর একটি মাইক্রোফোন। এটা আমার মনে হচ্ছে যে সাততলা আটতলার উপরে যদি আপনি সেটটা রাখেন, আপনি নিচে দাঁড়িয়ে কথা বললে সেটা আপনার কাভার করে দেয়। এটা এত হেভি মানের একটি মাইক্রোফোন এটা। এটা বন্ধুরা খুব ক্যাপসন জেড ইলেভেন, এক নম্বর একটি মাইক্রোফোন এটা। যার যে ক পিস লাগে, এক পিস দুই পিস, সারা বাংলাদেশে আমি এই মাইক্রোফোনটি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসে পৌঁছে দিচ্ছি সারা বাংলাদেশে, বাইশশো টাকা পিস। যারা অরিজিনাল মাইক্রোফোন চাচ্ছেন, ভালো মানের, খুব এই কোয়ালিটি ফুল এবং ভালো সাউন্ড এবং অনেক দূরে থেকে এটা আপনার ভিডিও ক্যাচ করে, এই কথা ক্যাচ করে ব্লুটুথের মাধ্যমে। অনেক দূরে থেকে আমি নিজে বাজিয়েছি, তাই প্রমাণিত একটি মাইক্রোফোন, খুব চমৎকার একটি মাইক্রোফোন এটা ক্যাপসন কোম্পানির। যার লাগে অবশ্যই আমার কাছে দুই পিস, এক পিস, তিন পিস যার লাগে ইনশাল্লাহ আমাকে এখনই অর্ডার করুন। বাইশশো টাকা পিস, সারা বাংলাদেশ পৌঁছে দিচ্ছি বন্ধুরা। তাই এই ধরনের মাইক্রোফোন পেতে আমার কাছে এখন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করুন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।